আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমাদের তানহা শুর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানানো যাচ্ছে। এই কোরবানিদের জন্য বিশেষ একটা অফার, যারা তানহা শুর থেকে 30 থেকে 40 হাজার টাকার মাল নেবেন তাদের জন্য ট্রান্সপোর্ট ভাড়া, বস্তা খরচ, লেবার খরচ সম্পূর্ণ ফ্রি। এটা মনে রাখতে হবে, 20,000 টাকার মাল হইলে কিন্তু হবে না। এটা 30 থেকে 40 হাজার টাকার মাল হইলে এটা যেই নিব সেই অফারটা পাবে। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বারে যদি ফোনে না পান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইমোতে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনি অবশ্যই পেয়ে যাবেন। এখানে অনেক মাল আছে, এই সব চামড়ার কপি দেখতে দেখা যায় চামড়ার কপি দামও খুব কম, 90 টাকা, 100 টাকা, 70 টাকা। আপনারা সকলে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে, তাহলে আপনি যোগাযোগ করে দেখা গেছে অনেক সময় ফোনে পাইতেছেন না, আপনার মনেই জাগতে পারে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আমাদের গ্যালারিটা তাদের সবাইকে দেখান।